বিজেপির সিএএ ক্যাম্পের ফাঁদে কেউ পা দেবেন না। যদি কেউ সিএএ ক্যাম্পে গিয়ে আবেদন জানান তাহলে অসমের বারো লক্ষ হিন্দু বাঙালির মতো অবস্থা হবে। কালীঘাটের সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই সতর্ক বার্তা দিয়েছেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক আরো বলেছেন, তৃণমূল থাকতে কারোর নাম বাদ যাবে না, কেউ ভয় বা আতঙ্কে থাকবেন না। সাংসদের কথায় তৃণমূলের কর্মীরা রাস্তায় নেমেছেন। প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটি ওয়ার্ডে সাহায্যের জন্য হেল্প ডেস্ক ক্যাম্প তৈরি করা হচ্ছে। শুধু তাই নয়, অভিষেক আরো জানিয়েছেন, প্রত্যেকটি বিধানসভায় সুনির্দিষ্ট ওয়ার্ড রুমের ব্যবস্থা থাকবে, যার দায়িত্বে থাকবেন দলের বিধায়ক সাংসদেরা। অন্যদিকে এসআইআর আবহে রাজ্যে একের পর এক মৃত্যু নিয়েও এদিন সুর চড়ান অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আগামীকাল থেকে এসআইআর শুরু হবে, তার আগেই ছজনের মৃত্যু হয়েছে, সবার প্রায় ভোটার তালিকায় নাম ছিল।
অমিত শাহর যুক্তি যদি আমি ধরি, তাহলে শান্তনু ঠাকুরের ভোটাধিকার প্রয়োগ করার অধিকার নেই, যত মতুয়া ভাই বোনেরা আছে কারোর ভোট দেওয়ার অধিকার নেই। এটা আমি বলছি না, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিজেপির প্রাক্তন সর্বভারতীয় সভাপতি অমিত শাহ বলছে। আমি অনুরোধ করব আপনাদের যে এরা যে সিএএ ক্যাম্প করছে আপনাদের মাধ্যমে, এদের ফাঁদে কেউ পা দেবেন না।